এই ক্লাবের যে নতুন ম্যানেজমেন্ট, সেটা আমি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছি। সো আমরা বাইরে আমরা বলছি যে আমরা আগামী সিজনটা আমরা রেলিগেশন স্টপ করে আমরা বিল্ড করতে চাই। বিশেষ করে আমাদের ব্রাদার্সের যে হোম গ্রাউন্ড যেটা এবার নির্ধারিত হয়েছে মুন্সিগঞ্জ, সেখানে একটা ক্লাব মানে অ্যাক্সেসের বিষয়ে একটা প্রবলেম দেখা দিয়েছে। সেখানে যেহেতু বর্তমানে সেনাবাহিনীর একটি ক্যাম্প রয়েছে, সেখানে ভিজিটররা বা আমাদের ফ্যানরা তাদের অ্যাক্সেসটা সীমিত বা তারা অ্যাক্সেস পাচ্ছে না। নানা ধরনের সমস্যা অতিক্রম করে ফাইনালি লিগ শুরু হতে যাচ্ছে। বেশ কয়েকবার লিগটা পেছানো হয়েছে। তো এর মধ্যেও আমাদের নানা রকম নানাবিধ অসুবিধার মধ্যেও আমরা শেষ মুহূর্তে একটা টিম গঠন করতে পেরেছি এবং আমরা এই টিম নিয়ে আগামীকালকে থেকে আমাদের লিগ শুরু করব। আজকে আমরা তাদের হাতে জার্সি তুলে দিলাম। আমার সাথে যেটা প্লেয়ারদের কথা হয়েছে এবং শুধু আমার নয়, আমাদের ক্লাবের অন্যান্য কর্মকর্তাদের মাধ্যমে আমরা যে বার্তাটি দিয়েছি যে আমরা চাই যে তারা তাদের পারফরমেন্সটা মন থেকে ডেডিকেশন দিয়ে তারা যাতে আমাদের এই সংকটকালীন সময়ে যারা তারা পারফরমেন্সটা দেয়। আমাদের প্রত্যাশা আমরা আগেই বলেছি যে এই সিজনে হয়তো আমরা খুব বেশি কিছু প্রত্যাশা নাও করতে পারি, because আপনারা জানেন যে একটা বিধ্বস্ত অবস্থায় আমরা ক্লাবটাকে পেয়েছি, সেখান থেকে আমাদের মূল টার্গেট ছিল যে এবার আমরা রেলিগেশনে ফাইট দিব, অর্থাৎ আমরা আমাদের ক্লাব মানে নেক্সট সিজনটা আমরা রেলিগেশনে যাতে কোনোভাবে না পড়ি, এটা আমাদের প্রধান লক্ষ্য ছিল। দ্বিতীয় লক্ষ্য যে আমরা যাতে যত বেটার রেজাল্ট আনা যায়, সেটা টেবিলে আমরা যত উপরের দিকে থাকতে পারি। তো সেই রকমভাবে আমাদের কথা হয়েছে। এখন আমরা দেখি যে কালকের থেকে আমাদের লিগ শুরু হচ্ছে। প্রথম ম্যাচেই তো আসলে সব কিছু বলা যাবে না, বা দ্বিতীয় ম্যাচেও বলা যাবে না। দুই চারটা ম্যাচ যাওয়ার পরে আমরা হয়তো আবার পারফরমেন্স ইভালুয়েশন করতে পারবো। এবং আমরা একটা জিনিস যেটা অবশ্যই করব যে এই সিজনের শুরু থেকেই আমরা মনিটরিং করব যে আমাদের কার পারফরমেন্স কীরকম হচ্ছে, যাতে আমরা নেক্সট সিজনে আমরা ট্রফির জন্য ফাইট দিতে পারি। না, আসলে দেখেন একটা জিনিস যেটা পারফরমেন্স বেসড পুরস্কার বা ইকনোলেশন নিয়ে এই মুহূর্তে আমাদের সেই ধরনের পরিকল্পনা নেই। আমরা জিনিসটা ম্যাচ বাই ম্যাচ কোনো পুরস্কার করার কৃত করার কোনো পরিকল্পনা আপাতত আমাদের ক্লাবের নেই। কারণ আমরা মনে করি একটা প্রফেশনাল প্লেয়ার বা প্রফেশনাল টিমের কাজই হচ্ছে বেস্ট পারফরমেন্স তারা পারফর্ম করবে প্রতি ম্যাচে, এটাই তাদের কাজ প্রফেশনাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সময় আমরা যেটা করি যে একটা ম্যাচে খুব ভালো করলো বা একটা কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ জেতার পরে আমরা প্লেয়ারদেরকে এমন ট্রিটমেন্ট দিই, পরবর্তীকালে তারা এই মানে পারফরমেন্সের জায়গাটার থেকে তাদের দৃষ্টিটা ডাইভার্ট হয়ে যায়। সো আমরা এই ধরনের কোনো কালচার কন্টিনিউ করতে চাই না। আমরা চাই প্লেয়াররা প্রফেশনালি পারফর্ম করবে। However end of the league গিয়ে যদি আমাদের সেই ধরনের কোনো প্রত্যাশার বাইরের রেজাল্ট চলে আসে, তখন তো অবশ্যই আমরা সেই জায়গাতে আমরা আমাদের মানে যতটুকু ধারণ ক্ষমতা তার চেয়েও বেশি কিছু দিয়ে আমরা চেষ্টা করব প্লেয়ারদের মূল্যায়ন করার এবং পুরস্কৃত করার। তো এটা ডিপেন্ড করবে এন্ড রেজাল্টের উপরে গিয়ে। আর আমরা জামাল ভুঁইয়ার বিষয়টা যেটা বলে, আমরা অবশ্যই আমাদের এন্ড থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, আমরা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা football ফেডারেশনের যে নবনির্বাচিত কমিটির সাথে আমরা এই বিষয়ে আমাদের যেটা ডেলিগেশন বা আমাদের দেন দরবার আমরা কন্টিনিউয়াসলি করে যাচ্ছি। বাট আপনারা জানেন যে আন্তর্জাতিক কিছু নিয়মকানুন মেনে আমাদের চলতে হয়, ফিফার যে রেগুলেশনস আছে, তো সেটা football ফেডারেশনেরও তার বাইরে যাওয়ার সুযোগ নেই, আমরা ক্লাব হিসেবে আমাদের তার বাইরে যাওয়ার সুযোগ নেই এবং প্লেয়ার হিসেবে জামাল ভুঁইয়ার তার বাইরে যাওয়ার সুযোগ নেই। অতএব এখানে আরবিট্রেশনটা আমাদের এখনও কমপ্লিট হয় নাই, তবে আমরা চেষ্টা করব যে তাকে আমরা কোনোভাবে হয়তোবা first leg of the season যদি আমরা নাও পারি, second leg of the season আমরা তাকে আমাদের টিমে অন্তর্ভুক্ত করতে পারি কিনা, সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে, আমাদের রয়েছে। এবং সে আমাদের প্রস্তাবিত যে প্লেয়ার লিস্ট, সেখানেও কিন্তু জামাল ভুঁইয়ার নাম রয়েছে। বিশেষ করে আমাদের ব্রাদার্সের যে হোম গ্রাউন্ড যেটা এবার নির্ধারিত হয়েছে মুন্সিগঞ্জ, সেখানে একটা ক্লাব মানে অ্যাক্সেসের বিষয়ে একটা প্রবলেম দেখা দিয়েছে। সেখানে যেহেতু বর্তমানে সেনাবাহিনীর একটি ক্যাম্প রয়েছে, সেখানে ভিজিটররা বা আমাদের ফ্যানরা তাদের অ্যাক্সেসটা সীমিত বা তারা অ্যাক্সেস পাচ্ছে না। তো এই বিষয়ে ইতিমধ্যে আমরা ফেডারেশনের সাথে এই বিষয়ে কথাবার্তা শুরু করেছি। এগুলা কোনো মেজর প্রবলেম বলে আমি মনে করি না। আমার মনে হয় যে এখন যে নবনির্বাচিত যারা ফেডারেশনের কর্মকর্তা রয়েছেন তারা অবশ্যই আমাদের বিষয়গুলো সিরিয়াসলি বিবেচনা করে এবং এই সমস্যাগুলো সমাধানের জন্য তারা আন্তরিকভাবে চেষ্টা করছেন এবং আগামীতেও করবেন, এটি আমি বলতে চাই। আর সার্ভিস টিমের যে বিষয়টি আপনি বললেন, এটা যেহেতু ইতিমধ্যে ফিক্সচার ঘোষণা করা হয়ে গিয়েছে, আমি বলবো যে যেহেতু এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে এই বিষয়ে বিতর্ক বাড়িয়ে লাভ নাই। তবে আগামী বছরগুলোতে বা নেক্সট সিজনগুলোতে যে আরও কোঅর্ডিনেটেডভাবে ফিক্সচার ঘোষণা আসবে এটা প্রত্যাশা রাখতে পারি। এই বছর সব কিছুই ব্যতিক্রম। আপনারা জানেন যে একটা ব্যতিক্রমী অবস্থায় football ফেডারেশনের নির্বাচন হয়েছে এবং সব কিছু খুব একটা মানে লিগের ফিক্সচারটাও ঘোষণাটাও তিনবার বা চারবার পেছানো হয়েছে। অতএব আমরা এই সিজনে ভুল ত্রুটি ধরতে চাচ্ছি না, চাই না। আগামী সিজন থেকে আমরা এই বিষয়ে ইন অ্যাডভান্স ফেডারেশনের সাথে আলাপ আলোচনা করব, যাতে সার্ভিস টিমের প্লেয়ারদের যারা আমাদের ক্লাবে খেলবেন তাদের যাতে কোনো ফিক্সচার ক্ল্যাশ না হয় এবং আমরা যাতে অ্যাভেলেবল আমাদের সমস্ত যারা প্লেয়াররা রয়েছে তাদেরকে আমরা অ্যাভেলেবল পাই, সেই বিষয়ে তারা নজর দিবেন, সেটা আমরা আশা রাখি আর কি। আসলে স্টেডিয়াম তো এখনও কারোর জন্যে মানে গ্রাউন্ড হিসেবে অ্যালোকেটেড হয় না এই সিজনে, because এটা রেডি হয় নাই। তো ক্লাব তো চাইতেই পারে, ক্লাব হয়তো 10টার 10টা ক্লাবই বা 12টা ক্লাবই হয়তো বা ঢাকা স্টেডিয়াম চাইতে পারে, এটা কোনো বিষয় না। তবে এটা কাকে অ্যালোকেট করা হবে সেটা তো যখন স্টেডিয়ামটা অ্যাভেলেবল হবে তখন আমরা এই বিষয়।
না, কিন্তু স্যার কাজটা অনেক ধীরে চলতেছে, যে কারণে পাওয়া যাচ্ছে না, মানে এটা পাওয়ার প্রত্যাশাটার জন্য।
রাইট, এটা তো সরকারের বিষয় আলটিমেটলি। এটা তো আমি বলবো যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছে, এটা যেহেতু যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে এটা পরিচালিত হয়, এটা মিনিস্ট্রি বলতে পারবে এবং আমরা মিনিস্ট্রিকে আহ্বান জানাতে পারি এবং অনুরোধ জানাতে পারি যাতে দ্রুততম সময় এই কাজগুলো সম্পন্ন হয় এবং আগামী সিজনগুলোতে যাতে না হয়, মানে এই ধরনের যাতে ডিলে কোনো তৈরি না হয়, সেটার জন্য আমরা তখন জানাবো। আর এই বছর তো আসলে আবারও বলছি, আমরা ভুল ত্রুটি ধরতে চাচ্ছি না, যতটুকু হয়ে গিয়েছে একটা ব্যতিক্রমী অবস্থায়, বাংলাদেশের পরিবর্তিত অবস্থায়, আমার বিশ্বাস যে সবাই যার যার অবস্থান থেকে আন্তরিকভাবেই চেষ্টা করছে। হ্যাঁ, কিছু কাজ সম্পন্ন হয় নাই, সেটা অতি দ্রুত সম্পন্ন হবে এবং সমস্যার নিরসন হবে বলে আমি আশা রাখতে চাই। ব্রাদার্সের মতো ক্লাবের টার্গেট অলওয়েজই চ্যাম্পিয়ন হওয়া। আমাদের অভ্যন্তরীণ টার্গেট অলওয়েজই আমরা প্রত্যেক ম্যাচ জিততে চাই, প্রত্যেকটা পয়েন্ট কালেকশন করতে চাই এবং আমরা প্রত্যেকটা ট্রফি যেগুলো আমাদের, সেটা এখানে ফেডারেশন কাপও কিন্তু আমাদের পাশাপাশি চলছে, টার্গেটটা আমাদের হলো জিতে নিয়ে আসা। এখন যেটা বললাম যে আমাদের অভ্যন্তরীণ target is always to win every point and get every trophy and cup that is available for us to win. But যেটা বাস্তবতার নিরিখে আমরা যে জন্য বারে বারে বলছি যে যেহেতু মাত্র ক্লাবটা, এই ক্লাবের যে নতুন ম্যানেজমেন্ট, সেটা আমি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছি। সো আমরা বাইরে আমরা বলছি যে আমরা আগামী সিজনটা আমরা রেলিগেশন স্টপ করে আমরা বিল্ড করতে চাই, মানে একটা ফাউন্ডেশন বিল্ড করতে চাই যেটার উপরে বিল্ড করে আমরা নেক্সট সিজনে আমরা ঘোষণা দিয়ে ট্রফি করবো। বাট অভ্যন্তরীণভাবে যখন আমরা আলাপ আলোচনা করি, আমাদের প্লেয়ারদের সাথেও একই টার্গেট থাকে, আমাদের নিজস্ব টার্গেটও একই থাকে যে এভরি ম্যাচ আমরা এটা কিভাবে আমরা জিততে পারি, we want to win every match এবং আমরা প্রত্যেকটা ট্রফি আমরা ঘরে।